ফুটবলার কিন্তু জন্মগ্রহণ করেছেন এই সিরাজগঞ্জ জেলায়।
আব্দুল্লাহ পারভেজ, আব্দুল্লাহ পারভেজ থেকে ইউনুস কামারা, ইউনুস কামারা থেকে junior Messi, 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 Abdullah Parvez, goalkeeper Kashem, অসাধারণ save.
আবারও সেই ইউনুস Kamara ব্যাপক প্রচেষ্টা দুটি গোল করে যাচ্ছেন সাফির Rahman, সাধারণভাবে ট্যাকেল ওখানে goalkeeper Kashem. Mention and requesting here, I want to add some sentences here. তাদের যে খেলোয়াড় অত্যন্ত ভালো খেলেছেন, কিন্তু দুর্ভাগ্য তাদের যে মেশিন ম্যান অর্থাৎ গোল মেশিন যারা আছেন, স্ট্রাইকার, প্লেমেকার, বলটাকে বানিয়ে দেবে গোল করবার জন্য, এই ধরনের খেলোয়াড় কিন্তু টাঙ্গাইল ফুটবল একাডেমির পক্ষে খুবই রেয়ার, নাই বললেই চলে। ব্যবসায় তারা কিন্তু অনেকটা পিছিয়ে, যার কারণে কিন্তু আজকের ম্যাচ থেকে শিকারেরটা বেশি হচ্ছে এবং শেষ অবধি পর্যন্ত কি হয় তা কিন্তু বলা যাচ্ছে না, কিন্তু গোলের বোঝা মাথায় নিয়ে আলস হয়ে পড়েছেন। তারপরে উত্তেজনাকর প্রবল ম্যাচ খেলবার চেষ্টা করছেন, শেষ অবধি পর্যন্ত লড়তে হবে। প্রথম অর্ধের খেলায় তার কেউ উঠে যেতে পারে না, এই ধরনের কোনো নিয়ম কিন্তু নেই, যার কারণে তারা কিন্তু এখনো মাঠে আছেন, কিন্তু ফুটবল গোলের খেলা, গোল করতে হবে। ওখানে বদলি খেলোয়াড় আকাশ, তিনি কিন্তু সারা মাঠ করে থাকেন। সিরাজগঞ্জ জেলা কিন্তু বৈষম্য মন্ডিত প্লেয়ার কিন্তু অভাব নেই, খুবই লাক্সারিয়াস ফুটবলার কিন্তু জন্মস্থান আমাদের এই পাশাপাশি জেলা যেটি আছেন সেটি।